স্পোকেন ইংলিশ এটাই যথেষ্ট দ্যাটস এনাফ এটি উঁচু ইটস হাই এটি পরে করো ডু ইট লেটার যে কোনো মূল্যে অ্যাট অ্যানি কস্ট মনোযোগ সহকারে শুনো লিসেন কেয়ারফুলি এবার আমার পালা ইটস মাই ট্রান মনোযোগী হও বি অ্যাটেন্টিভ ওখানে থামো স্টপ দেয়ার ভদ্রভাবে আচরণ করো বিহেভিয়র সেলফ কত বোকা হাউ ফুলিস এখনো পর্যন্ত না নট ইয়েট কথা বলবে না ডু নট টক কি আজে বাজে কথা হোয়াট ননসেন্স কী জন্য হোয়াট কী দুঃখজনক হাউ স্যাড বোকা হবে না ড বি স্টুপিট কি মিষ্টি হাউ সুইট কিন্তু কেন বাট হোয়াই বুঝেছি গট ইট কী ঘটেছিল হোয়াট হ্যাপেন্ড বিশেষ কিছু না নাথিং স্পেশাল কোনো একটি সময়ে ওয়ান্স ইন এ ওয়াইল বসে যাও বি সিটেড কোনো সমস্যা নেই নো প্রবলেম বলতে পারি না কান্ট সে কোনো সমস্যা অ্যানি প্রবলেম ফিস ফিস করবে না ডোন্ট হুইস পার খারাপ না নট ব্যাড প্রস্তুত হও বি রেডি খুব ভালো না নট শো ওয়েল নিজেকে নিয়ে ভাব থিঙ্ক অফ ইউর সেলফ गाली देना डोन्ट नोड बेना डोंट मूव थैंक यू